আসসালামু আলাইকুম। বরাবরের মতন Zahid Furniture আবার আপনাদের মাঝে নিয়ে এসেছে একটি লাক্সারিয়াস round showcase এর কালেকশন, যার কোড নাম্বার হচ্ছে Z S C zero six. পবিত্র ঈদুল আজহা ঈদকে সামনে রেখে আমাদের এই লাক্সারিয়াস round showcase এর উপরে থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এই showcase টির সাইজ পাঁচ ফিট ইন্টু আট ফিট এবং এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুদক্ষ কারিগর দ্বারা হাতের সাহায্যে নিখুঁতভাবে খোদাই করে তৈরি করা হয়েছে। এই সেম showcase টি আমরা সাত ফিট ইন্টু আট ফিট করেও তৈরি করেছি। অলরেডি আমাদের ফেসবুক এবং ইউটিউবে সেই প্রোডাক্টের ভিডিও এবং ছবি দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। পবিত্র ঈদুল আজহা ঈদকে সামনে রেখে আপনাদের ঘরকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে Zahid Furniture প্রতিটি রেডি স্টক প্রোডাক্টে পাচ্ছেন পনেরো থেকে ছত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শপে এবং ক্রয় করুন আপনার পছন্দের প্রোডাক্টটি। আমাদের শোরুম এবং ফ্যাক্টরির ঠিকানা চৌষট্টি জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। এই প্রোডাক্টটি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং Italian lacquer varnish golden antique colour করা হয়েছে। এই লাক্সারিয়াস round showcase টিতে আমরা মোট তিনটি পাল্লা ব্যবহার করেছি এবং প্রতিটি পিলারে আমরা স্টিলের আস্তর দিয়েছি। গোল্ডেন কালারের স্টিলের আস্তর একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু আমরা এটি দিয়েছি। আমরা কিন্তু এই showcase টিতে খুবই ভালো মানের তিনটি লক সিস্টেম দিয়েছি এবং খুবই উন্নত মানের এবং দামিয়ান তিনটি হ্যান্ডেল আমরা ব্যবহার করেছি। দেখতে খুবই স্টাইলিশ এবং ধরে কিন্তু খুবই কমফোর্ট, একদম রাজকীয় দেখাচ্ছে এই হ্যান্ডেল তিনটি। এই showcase টির উপরে আমরা মোট দুইটি স্পট লাইট ব্যবহার করেছি এবং এর ভিতরে মোট চারটি শেলফ টেন মিলি গ্লাস ব্যবহার করেছি। নাসের গ্রুপের গ্লাস একদম এজিং করে round করে কিন্তু আমরা দিয়েছি এবং আরেকটি বিষয় হচ্ছে আমরা এর ভিতরে কিন্তু লুকিং গ্লাস ব্যবহার করেছি। এই showcase টির সাইডের আপনারা যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই round শেপের করে তৈরি করা হয়েছে এবং এখানে round ফাইবার গ্লাস আমরা ব্যবহার করেছি। এই showcase টি কিন্তু সম্পূর্ণ একটি পার্টের মধ্যে আমরা তৈরি করেছি, তবে ক্যারিং অসুবিধার জন্য এর পরবর্তী এই showcase গুলোতে আমরা দুটি ভাগে বিভক্ত করে দিব। এখানে উপরে যে কার্নিশের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু round করে তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং পিক আপ ট্রাকের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা চাইলে যে কোনো জেলা থেকেই আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর আপনারা যারা আমাদেরকে প্রবাস থেকে দেখছেন তারা কিন্তু আমাদেরকে প্রবাস থেকেও অর্ডার করতে পারবেন। আপনাদের রিলেটিভ যদি কেউ ঢাকাতে থেকে থাকে তাহলে সে এখানে এসে এ টু জেড চেক করে নিতে পারবে যে আমরা চিটাগাং সেগুন কাঠ দিয়েছি কিনা, অথবা প্রবাস থেকেও ভিডিও কলের মাধ্যমে আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি দেখে নিতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা চাইলে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে পণ্য ক্রয় করতে পারবেন। জাহিদ ফার্নিচারের প্রতিটি প্রোডাক্টের উপরেই থাকছে ঘুণে না ধরার লিখিত বিশ বছরের গ্যারান্টি এবং দুই বছরের ফ্রি সার্ভিস। এই লাক্সারিয়াস round showcase টি পুরো বাংলাদেশে Zahid Furniture ই পাচ্ছেন একদম প্রথম কপি। আমরা বাহিরের ডিজাইনগুলো ফলো করে এই লাক্সারিয়াস round showcase টি তৈরি করেছি। আপনারা যারা এই showcase এর থেকেও কম বা বেশি প্রাইজের ভালো মানের showcase চাচ্ছেন, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মেসেজ করবেন। আমরা সেখানে আপনাদের বাজেটের মধ্যে সকল ধরনের showcase এর ডিজাইন আমরা দিয়ে দিব। এছাড়াও ছোটোর মধ্যে আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনের কর্নার showcase ও আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমানে Zahid Furniture এ দোলনা, bedroom set, sofa set, dining table, dressing table সহ নানান ধরনের প্রোডাক্ট রেডি রয়েছে। আর আমাদের রেডি প্রোডাক্টের উপরে এই ঈদে থাকছে বিশেষ মূল্য ছাড়। আমাদের ফেসবুক পেজে সেই সকল ফার্নিচারের ছবি দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে আসতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে। আপনাদেরকে যদি আমাদের পুরো শোরুমটা ঘুরিয়ে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটি সোফা সেট, আট চেয়ার একটি ডাইনিং টেবিল, এখানে আরও একটি পাতা ডাইনিং টেবিল আট চেয়ারের, এখানে রয়েছে একটি থ্রি টু ওয়ান একটি সোফা সেট, চেয়ার এবং একটি মার্বেলের ডাইনিং টেবিল। অর্থাৎ বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের শোরুমে বর্তমানে রেডি স্টকে রয়েছে। এছাড়াও আমাদের ফ্যাক্টরিতে র অবস্থায় আরও বিভিন্ন ধরনের sofa set, dining table ready রয়েছে। আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে সেখানে কাজের কোয়ালিটি দেখে আমাদেরকে অর্ডার করবেন। আমাদের শোরুম এবং ফ্যাক্টরির ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, চৌষট্টি জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো, রহমতুল্লাহ গার্মেন্টসের আগে গাজীউড ফার্নিচারের সামনেই। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।